সাগর পাড়ে আসলে তো মানুষের মন এমনিতেই ভালো হয়ে যায়। আমার তো সাগর অনেক বেশি পছন্দ, তারপরেও যদি পছন্দের জায়গাতে ইচ্ছাগুলো পূরণ হয়ে যায় কার না ভালো লাগে বলেন? আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে যেন আমি সারাটা জীবন পার করতে পারি। আমি আবার টিকটক করতে অনেক বেশি লাইক করি, তো ফার্স্টেই আমি সাগর পাড়ে এসে আমার পছন্দের একটি গান দিয়ে টিকটক বানিয়ে নিলাম। কি গান শুনবেন? এই সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে। তো যাই হোক, এখানে আবার মামা বলতেছিল তুই ঘোড়ায় চড়বি? তো আমি বললাম কেন নয়, পছন্দের একটি জায়গা, আর ঘোড়ায় চড়বো না তা কখনো হয়? অবশ্যই চড়বো। এরকম একটি মনোরম পরিবেশে কার না ভালো লাগে ঘোড়ায় চড়তে। তো আমার যেমন ভালো লাগতেছিল তেমন ভয়ও লাগতেছিল যদি পড়ে যাই। তো কি আর করার, এক বুক সাহস নিয়ে ঘোড়ার পিঠে চড়ে ছুটলাম। আর আপনারা কিন্তু কমেন্টে জানাবেন কে কে ঘোড়ায় চড়েছেন, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন ঘোড়ায় চড়বো, আপনারা দেখতেই থাকুন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমার সব শখই পূরণ হচ্ছে। আপনারা দোয়া করবেন যেন আপনাদের ভালোবাসা নিয়ে আমি বাঁচতে পারি। আর আপনারা লক্ষ্য করবেন, আপনি যখন কিছু ভালো কিছু করতে যাবেন অনেকেই বাধা দিবে, পাছে লোকে কিছু বলবে, কিন্তু তাদের কথায় কখনো কান দিবেন না, তাহলে কিন্তু আপনারা পিছে পড়ে যাবেন। ওই যে কথায় আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সুখের সাথে কিন্তু সবাই হইতে পারে, কিন্তু দুঃখের সাথী খুব কম সংখ্যক লোকই কিন্তু হয়। আপনারা দেখবেন অনেক সময় কিন্তু রক্ত বেইমানি করে, আবার অনেক সময় দেখা গেছে রক্তের বাঁধন ছাড়াও পৃথিবীতে আরেকটি বাঁধন আছে, সেই বাঁধন কেউ চাইলেও কিন্তু ছিন্ন করতে পারে না। এটাই কিন্তু প্রকৃতির নিয়ম। তবে যাই হোক, কারোর ক্ষতি করে কেউ কোনোদিন বড় হতে পারেনি এবং পারবেও না ইনশাআল্লাহ। তো যাই হোক দর্শক বন্ধুরা, দেখতেই থাকুন, দেখেন আমি কত এনজয় করতেছি ঘোড়ার পিঠে চড়ে। আমার আসলে অনেক ভালো লাগতেছিল, কি আর বলবো, এই ফিল বোঝানোর মতো না।
তবে আমি আবারও বলি, আমার ফ্যামিলিকে এই কক্সবাজারে যখনই আমি যাই করছি অনেক অনেক বেশি মিস করছি। আপনারা দোয়া করবেন আমি যেন নেক্সটে যেখানেই যাই আমার ফ্যামিলির সাথে যাইতে পারি। তো যাই হোক, আমার ঘোড়ায় চড়া শেষ। এখন আমি কিছু পিকচার তুলবো যাতে আমি পরে ফেসবুকে আপলোড দিতে পারি। দেখতেই থাকুন। তো আমাদের ছবি তোলার ক্যামেরাম্যান এই ভাইয়াটা। তো আমি এই ভাইয়াটাকে বলছিলাম যে ভাইয়া একটু সুন্দর সুন্দর করে পিকচার তুলে দেন যাতে আমি সুন্দরভাবে পিকচার আপলোড দিতে পারি। তো এই ভাইয়া আমাকে বলল, আপু শুধু আপনি স্টাইল নেন, ছবি সুন্দর করার দায়িত্ব আমার। তো দর্শক বন্ধুরা দেখুন আমি কিভাবে পোস্ট নিচ্ছিলাম, এটাই আমার স্টাইল। আমি জানি যে সবার হাসি আসতেছে আমার ছবি ওঠার স্টাইল দেখে। তো যাই হোক, আমার ছবি ওঠা শেষ। এইবার দেখুন এই দিকে নাইমুস কি করে। দেখুন ওর তো ভালোবাসার মানুষ আছে, বর আছে, আমার তো বর নাই, তাই আমাকে দেখিয়ে দেখিয়ে ভালোবাসার মানুষের নাম লিখতেছে। তবে আমিও কি ছেড়ে দিব? দেখুন আমিও কার নাম লিখি, আপনারা কিন্তু দেখতেই থাকুন। এই দিকে দেখুন ভাইয়া ক্যামেরা করতেছে, আলিফ এখানে দুষ্টামি করতেছে, ওর যেন একটুও ভয় নেই, এত পানি দেখে ওর একটু ভয় লাগতেছে না। এই দিকে তো এইবার আমিও আমার ভালোবাসার মানুষের নাম লিখব। কে হতে পারে একটু গেস করুন তো গাইস, কে হইতে পারে বলেন তো? তো এখানে আমার নামের অক্ষর লিখলাম, এখানে লিখতে চাইছিলাম মিস my family, কিন্তু তার আগেই ঢেউ এসে আমার লেখাটা লন্ড ভন্ড করে দিয়ে চলে গেল, কি আর করার। তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন আমি যেন এরকম ভিডিও আপনাদের বারবার দিতে পারি, এর থেকে ভালো কিছু দিতে পারি। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।